হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে খুশি করাবো। দেখো, যতক্ষণ না পর্যন্ত তোমার কাছে যা আছে তা নিয়ে তুমি সন্তুষ্ট হও, ততক্ষণ পর্যন্ত তুমি খুশি হইতে পারবা না। মানে মেইন বিষয় হইতেছে তোমার কাছে যা নাই ওইটা নিয়ে পেন পেন করবা, আর যা আছে ওইগুলারে তুমি গুরুত্ব দিবা না, পাত্তা দিবা না। যদি এরকম করতেই থাকো তাহলে তোমাকে খুশি করা অসম্ভব। তো আজকে আমি একটা জিনিস করব তোমার সামনে, তুমি এটা দেখবা এবং তারপর তোমার কাছে যা যা আছে ওইগুলা ইউজ করে তুমি এইভাবে চিন্তা করবা। এটা একটা থট প্রসেস, যার ফলে তোমার যা যা আছে এখন এগুলার ভ্যালু বোঝা যাবে। ওই যে একটা কথা আছে না, তোমার কাছে যা আছে তার কোনো গুরুত্ব নাই, আর যা নাই তার জন্য তুমি খালি পেন পেন করো। তো তুমি চোখ বন্ধ করতে পারো, চোখ খোলাও রাখতে পারো, এটা তোমার উপরে। এখন আমি আস্তে আস্তে কিছু জিনিস বলবো, তুমি এগুলো চিন্তা করো মনে মনে। তোমার বাবা যে কাজ করে অ্যাক্সিডেন্টলি ওই কাজটা বন্ধ হয়ে গেছে। তোমাদের পরিবারের তোমার মা অসুস্থ হয়ে গেছে, তুমি ডাক্তার দেখাইতেছো, অনেক কিছু করতেছো, চেষ্টা করতেছো তোমার মাকে ভালো করার, কিন্তু অ্যাক্সিডেন্টলি পারলা না। তোমার মাও চলে গেছে পৃথিবী থেকে, তোমার বাবাও চলে গেছে। এখন তোমাকে দেখার মতো আর কেউ নাই। তুমি যেখানে থাকতা ওই জায়গা আর তোমার এখন নাই, তুমি রাস্তায় নেমে পড়ছো। তোমার কাছে যে মোবাইলটা ছিল ওই মোবাইলটাও নিয়ে গেছে গা, বেচে দিতে হয়েছে, কারণ তোমার খাবারের জন্য কিছু তো লাগবে। তোমার পরিবার শেষ, তুমি যেখানে থাকতে ওই জায়গায় শেষ। তুমি যেই মজা করতা, ডোপামিন ক্ষরণ ঘটাইতা তোমার ব্রেনে, মোবাইল ইউজ করে, টিভি ইউজ করে, ওয়াইফাই ইউজ করে, সব কিছু গেছে গা। আর আমার ভিডিও যারা দেখতেছো তোমরা বেশি হইলে এইচএসসি পাস করছো, টুয়েলভ পাস, এখনো এমন না যে কোথাও ইনকাম শুরু করছো, তোমার স্টেবল একটা ইনকাম সোর্স আছে। এবং এই ঘটনাগুলো একদিনের মাঝে ঘটে গেছে। একদিনে চিন্তা করো, আমি বলতেছি না এটা হয়েছে, চিন্তা করো একদিনে তুমি তোমার এই পজিশন থেকে একদম রাস্তায় নেমে পড়ছো। এখন তুমি রাতের বেলা কান্না করতেছো, চিৎকার করতেছো, সৃষ্টিকর্তাকে ডাকতেছো যে এটা তুমি আমার সাথে কি করলা, সবকিছু প্লিজ ফিরাই দাও। তুমি হাতে পায়ে ধরতেছো, কানতেছো কানতেছো, তোমার সবাই চলে গেছে। এবং তোমার এত কষ্ট দেখা সৃষ্টিকর্তা তোমাকে আবার সবকিছু ফেরত দিয়ে দিল।
এখন তুমি তোমার আশেপাশে সব কিছু দেখো, এখন তুমি বুঝতে পারবা সব কিছুর ভ্যালু। যতক্ষণ তুমি এভাবে চিন্তা না করবা ততক্ষণ তোমাকে খুশি করার কোনো সিস্টেমই নাই। কারণ আজকে তোমাকে একটা মোবাইল দেওয়া হবে, তুমি কালকে বলবা আরও পাওয়ারফুল মোবাইল চাই, মানে এই মোবাইল আমার হবে না। তোমাকে আজকে দশ টাকা দেওয়া হবে, তুমি বলবা এই টাকায় হবে না, আমার আরও টাকা চাই। তোমার এখন সুন্দর একটা হাত পা আছে, যে কালকে আমি জিমে যাইতেছি, যাওয়ার পথে একটা লোকরে দেখছি তার ডান পা আছে বাম পা নাই, পরে একটা কাঠ ইউজ করে হাইটে যাইতেছে। তখন ওই জিনিসটা আমি আগেও শুনছি যে একটা ছেলে জুতার জন্য খালি বায়না করে, তারপর একদিন একটা লোক দেখলো যার পাই নেই, তারপর সে রিয়েলাইজ করলো যে তার জুতার জন্য এসব ঝগড়া করার কোনো মানে নাই। এই ঘটনা তো আমি আগেও শুনছি, কিন্তু যখন আমি সত্যিকারই দেখছি একটা লোক তোমার সামনে হাইটে যাইতেছে একটা লাঠি ইউজ করে যার বাম পা নাই, তখন খুবই মানে তোমার সামনে দেখা একটা বিষয় আর গল্প শোনা একটা বিষয়। তো আমি আরেকটা কাজ করছিলাম যেটা করে আমার এখনো মনে আছে। তো আমি যাইতেছিলাম কলেজে, এটা সেকেন্ড ইয়ারের ঘটনা। তো কলেজে যাওয়ার পথে আমি তখন বিস্কুট নিয়ে যেতাম। এই একটা লোকরে দেখছি, হ্যাঁ ওই যে যেখানে ময়লা টয়লা ফালায় ওইখানে বসে খাবার খুঁজতেছে। তো মানে এটা দেখা সাথে সাথে ব্যাগের থেকে দুটো বিস্কুটের প্যাকেট তারে দিয়ে দিছে। তো এখন কথা হইতেছে কিছুই না, আবার অনেক কিছু। আমরা তো তিন বেলা খাবার পাইতেছি, কিন্তু এমন অনেক মানুষ আছে এক বেলা দুই বেলা খাবার তার টাইট হয়ে যেতেছে। তো এইভাবে যখন তুমি চিন্তা করবা, তোমার হাত আছে পা আছে, তুমি এখন চোখে দেখতে পারো। আমার বড় মা চোখে দেখতে পারে না এবং বাম সাইড প্যারালাইজ হয়ে গেছিলো, আসছিল কিছুদিন আগে, এখন বাড়িতে আছে। তো এখন কথা হইতেছে এগুলা নিয়ে চিন্তা করলে তোমার মনে করো মানুষ বলবে এইসব নিয়ে চিন্তা করতেছো কেন, কিন্তু যখন তুমি এইসব নিয়ে চিন্তা করবা তখন তোমার এখন যা যা আছে তোমার আশেপাশে এই জিনিসগুলো তোমার চোখে ভাসবে যে হ্যাঁ আমার এটা আছে, আমার পরিবারের এই মেম্বাররা এখনো আছে, কেউ একজন আছে। তো দেখো এভাবে যখন তুমি চিন্তা করবা, তোমার বাবা মা হয়তো তোমাকে বকা দিতেছে, তোমার খারাপ লাগতেছে, কিন্তু মনে মনে তোমার এই জিনিসটা রিয়েলাইজ হবে, আরে বাইচা আছে, আরে বাইচা আছে দেখে তো কথা শোনাইতেছে, যদি বাইচাই না থাকতো কেডা কথা শোনাইতো। আর দিন শেষে একটা জিনিস আমি যেটা বুঝতে পারছি, এই পৃথিবীর যেইখানে তুমি যাও, কোনো মন্দির হোক কোনো মসজিদ হোক, ওইখানে গিয়ে যদি তুমি থাকো তোমার মনে হবে ওইখানে অনেক ভালো হবে, কিন্তু দিন শেষে তোমার বাসার বাইরে গেলে প্রত্যেকটা মানুষের একটাই মোটিভ থাকবে তোমার কাছ থেকে যা আছে তা নেওয়া। যেমন তুমি এই যে মোবাইল দেখতেছো, এই মোবাইলেও প্রত্যেকটা অ্যাপ বলো, প্রত্যেকটা ইউটিউবার বলো, প্রত্যেকটা মানুষ বলো, তোমার অ্যাটেনশন নেওয়া, তোমার সময় নেওয়া, তোমার টাকা নেওয়া যাওয়ার চেষ্টা করতেছে, এটাতেই রিস্ক তাদের। কিন্তু তোমার বাবা মা তারা এমন মানুষ, তারা একমাত্র পুরো পৃথিবীতে এমন মানুষ যারা মনে করো উপর দিয়ে তোমার বকতে পারে, মারতে পারে, কিন্তু দিন শেষে সব কিছু তোমার ভালোর জন্য করতেছে, মনে মনে কখনো তোমার ক্ষতি চাবে না। তো এগুলো তুমি চিন্তা করবা আজকে থেকে। এভাবে যখন চিন্তা করবা, তোমার মনে করো এখন যে আছে এগুলাতেই তোমার অনেক শান্তি লাগবে এবং তুমি শান্তিতে ঘুমাইতে পারবা। এখন কথা হইতেছে, তোমার কাছে যা যা আছে যদি তা নিয়ে তুমি সন্তুষ্ট না হও, তাহলে তোমার সন্তুষ্ট করা সম্ভবই না। তাই যা যা আছে এগুলো দেখো, সন্তুষ্ট হও এবং খুশি থাইকা কাজ করো, খুশি হওয়ার জন্য কাজ করো না। এটাই হইতেছে কথা।